আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
সুনামগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেন ডক্টর এম আর খালেদ তুষার। আজ সোমবার বিকেলে জেলা প্রশাসকের হাত থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ও মুক্তিযোদ্ধা এ কে খালেদের সন্তান বিশিষ্ট আইনজীবী ডক্টর এম আর খালেদ তুষার। মনোনয়নপত্র সংগ্রহের সময় তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতাকর্মী এবং বিপুল সংখ্যক সমর্থক।
আমার প্রিয় জগন্নাথপুরবাসী এবং দক্ষিণ সুনামগঞ্জবাসী, অত্যন্ত আনন্দের সহিত এবং উচ্ছ্বাসের সহিত আমি জানাচ্ছি যে আজ বিকাল সম্ভবত সাড়ে চার ঘটিকায় আমি আমার সাথের কিছু শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে সুনামগঞ্জ ডিসি অফিস অফিস থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে মনোনয়নপত্র সংগ্রহ করেছি এবং সেই সাথে ডিসি সাহেবের সাথে আমার কথা হয়েছে বেশ কিছুক্ষণ যে আগামী নির্বাচনে আশা করতেছি একটা ফেয়ার নির্বাচন হবে, বিগত নির্বাচনের মতো নয়। আমরা আশাবাদী, বিশেষ করে আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে দীর্ঘ উনিশ বছর যাবৎ সুনামগঞ্জ তিন আসনে বিভিন্নভাবে নির্বাচন করার জন্য চেষ্টা করি। যদিও দুই হাজার চব্বিশ সালে ফুল প্রিপেয়ার থাকার পরেও আমাকে নির্বাচন দেওয়া হয়নি, তারপরে আমি আশা ছাড়িনি, ইনশাআল্লাহ আশা করে এই বছর হয়তো নির্বাচন করতে পারবো। দক্ষিণ সুনামগঞ্জবাসী এবং জগন্নাথপুরবাসী এবং যারা বিশেষ করে প্রবাসে আছেন, ইংল্যান্ড আমেরিকাতে যারা আছেন বা মিডল ইস্টে আছেন, আমাদের এই জগন্নাথপুরের লোকজন, শুভাকাঙ্ক্ষীরা, দক্ষিণ সুনামগঞ্জের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে সবাইকে আমি একটা কথাই বলবো যে আপনারা আমাকে সহযোগিতা করবেন, সমর্থন দিবেন, যেন আমি একজন লয়ার হিসাবে, ডক্টর হিসাবে দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুর মানুষের মধ্যে অর্থনৈতিক স্বাবলম্বী, শিক্ষার প্রসার এবং স্বাস্থ্যের বিষয়ের উপর খুব বেশি গুরুত্ব দিয়ে এগিয়ে নিতে পারি। আমি আশা করি আপনারা যারা প্রবাসে আছেন এবং এখানে আছেন আমাকে সর্বত্র সহযোগিতা করবেন আগামী সংসদ নির্বাচন যেন আমরা সঠিকভাবে করতে পারি এই লক্ষ্যে। আমরা যারা স্বতন্ত্র প্রার্থী আছি আমাদের জন্য এই ব্যাপারে আপনারা আমাকে সহযোগিতা করবেন যে যেখানেই আছেন। আশা করি ইনশাল্লাহ ভালো একটা আমরা নির্বাচন উপহার দিব ফেয়ারলি আশা করছি। আর আমার সবচেয়ে ভালো লাগে যে দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুরের মধ্যে আমরা যারা ক্যান্ডিডেট আছি আমাদের মধ্যে কারোর সাথে কারো কোনো বিরোধ নেই, আমরা সবাই সবার সাথে আন্তরিক, আমরা এজ এ ফ্রেন্ড হিসাবে সবাই সবার মতো আছি। আগামীতে নির্বাচনে আমরা অংশগ্রহণ করি, এখানে পাশ ফেলটা বড় কথা না, বড় কথা হলো যে আমরা নির্বাচন কেন করি, আমরা রাজনীতি কেন করি, আমরা করি হলো সাধারণ মানুষকে ভালো রাখার জন্য। সুতরাং আমরা এমন কোনো বিহেভ এমন কিছু করবো না সাধারণ মানুষ আমাদের মধ্যে থেকে এইসব কিছু নোংরামি কিছু আশা না করে। যাই হোক, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আগামীতে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করে দিবেন। আর সবাই যে যেখানে আছেন, বিশেষ করে জগন্নাথপুরের লোক, আমি নিজে দেখে আসি লন্ডনে অনেক প্রতিষ্ঠিত এস্টাবলিশ আপনারা বড় বড় বিজনেস করতেছেন, তা আমাদের দিকে তাকাবেন, আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা সর্বাত্মকভাবে আপনাদের সহযোগিতা নিয়ে আগামী নির্বাচনটা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুন্দরভাবে আমরা সম্পাদন করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করি।